বেতের তিন না এক? তিন এক দুইটাই জায়েজ। তিন এক পাঁচ সাত সবই পড়তে পারবেন। তবে আসলে এক, আসলে এক কেন? চারের সাথে কত যুক্ত করলে পাঁচ হয়? দুইয়ের সাথে কত যুক্ত করলে তিন হয়? ছয়ের সাথে কত যুক্ত করলে সাত হয়? আটের সাথে কত যুক্ত করলে নয় হয়? তাহলে বেতের আসলে কয় রাকাত? এক রাকাত।
বিতির সালাত এক, তিন, পাঁচ, সাত, নয় পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক, এক রেখাত পড়েন, মাঝে মধ্যে তিন রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব, বহু হাদিস এক রেখাতের। এক রেখাত পড়বেন, আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদা। মনে করলে কোনো কোনো দিন দোয়ায়ে কুনুত পড়বেন। বিতির পড়লেই দোয়ায়ে কুনুত পড়তে হয় এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চাহে তাহলে বিতির সলাতে পড়বে। কেউ যদি কোনোদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায়ে কুনুত পড়তেন না রামাজান ছাড়া, তবুও রামাজানের শেষ দশকে। কেউ যদি কোনোদিন দোয়ায়ে কুনুত পড়তে চায় তাহলে কোথায় পড়বে? বিতির সলাতে পড়বে। রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে, আর রুকুর পরে পড়লে হাত উঠাবে, পড়া শেষ হলে হাতটা ছেড়ে দিবে। তবে তিন রেখাত বিতির পড়লে পদ্ধতি আছে। প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফেরুন, তৃতীয় রাকাতে ইখলাস, ফালাক, নাস। আর এক রাকাত পড়লে কোনো হিসাব নাই, যেটা আপনার সহজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা বেতেরের নামাজ তিন রাকাত পড়ো না, মাগরিবের মতো পড়ো না, পাঁচ অথবা সাত রাকাত পড়ো। আগে দুই রাকাত, দুই রাকাত, চার রাকাত পড়ো, এরপরে তিন রাকাত পড়ো। এগুলো হলো সুন্নত। আপনি কম খুঁজতেছেন, আল্লাহ নবী কম বলতে বলেননি। এরপরে বেতেরের নামাজ তিন রাকাত কিভাবে পড়বেন? তিন রাকাত নামাজ তিন ভাবে পড়া যায়। সবচেয়ে বেশি হাদিস হলো দুই রাকাত পড়ে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে আবার এক রাকাতের আল্লাহু আকবার বলে এরপরে এক রাকাত পড়ে দোয়া কুনুত পড়ে রুকু করে সেজদা করে শেষ করা, এটার হাদিস সবচেয়ে জোরালো। দ্বিতীয় হলো তিন রাকাত পড়া, আমরা বাংলাদেশে হানাফিরা যেভাবে পড়ে, এটাও হাদিস এবং সাহাবীদের আমলের আগে জোরালো, সাহাবীদের আমলের আলোকে জোরালো। রাসূল হাসান তিন রাকাত পড়েছেন, মাঝখানে সালাম ফিরিয়েছেন, এরকম বলা নেই তিন রাকাতে তিনটা সূরা পড়েছেন। সাহাবীরা মাগরিবের মতো, তাবেঈনরা মাগরিবের মতো বেতের পড়েছে, অনেক হাদিস আছে। তৃতীয় একটা পদ্ধতি, এটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবীদের থেকে পাওয়া যায় না, তাবেঈনদের থেকে কার করতে পাওয়া যায়। অর্থাৎ দ্বিতীয় রাকাতে মোটেই না বসে একবারে উঠে দাঁড়িয়ে তিন রাকাত পড়ে শেষ করা।
এগুলো সাহাবী তাবেঈনদের থেকে আমল আছে, কোনোটা হবে না এটা বলেন না, সবই হবে। নবীজি করেছেন, সাহাবীরা করেছেন, কেন হবে না? তবে আমাদের কাছে যেটা উত্তম মনে হয় যার যার কাছে সেইটা বল।
বিতরের নামাজের সহি নিয়ম সম্পর্কে জানতে চাই। সহি নিয়ম হলো, যদি তিন রাকাত পড়েন তাহলে মাঝখানে বসবেন না। দ্বিতীয় প্রথম দ্বিতীয় রাকাত পড়ে যে আমরা বসি, এই বসাটা নাই, কোনো হাদিসে নাই। বৈঠকে এক বৈঠকে তিন রাকাত, পাঁচ রাকাত পড়লেও এক বৈঠকে পাঁচ রাকাত। সহিহ মুসলিমে রয়েছে, ইউতিরু মিন যালিকা বিখামসিন লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির পাঁচ রাকাত পড়লে লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, শুধু শেষ রাকাতে বসতেন, পঞ্চম রাকাতে বসতেন, মাঝখানে আর বসতেন না। আর তিন রাকাতের হাদিস আয়েশা সিদ্দিকা থেকে রয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আওতারা বিসালাস লাম ইয়াকুদ ইল্লা ফি আখিরিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতির পড়লে শুধু এক বৈঠক করতেন, শেষ বৈঠকটা, মাঝখানে বৈঠক করতেন না। আমাদের দেশে আমি আজীবন পড়ছি, মাঝখানে বসছি, কিন্তু এই বসার কোনো দলিল নাই। যেটা দলিল নাই ওটা মাইনাস, ওটা কি মাইনাস।
ইসলামের কিছু কিছু বিষয় আছে যেগুলো একাধিক নিয়মেই পরিপালন করা যায়, তার মাঝে বিতির একটি।
আচ্ছা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতিরের নামাজ একরকম তরিকায় পড়েননি, হাদিসে একাধিক তরিকা পাওয়া যায়। কখনো তিনি এক রাকাত পড়েছেন, কখনো তিন রাকাত পড়েছেন, কখনো পাঁচ রাকাত পড়েছেন, কখনো সাত রাকাত পড়েছেন।
হুম। সুবহানাল্লাহ।
তাহলে এতে বোঝা গেল যে এটার একাধিক তরিকা আছে। তো যে বিষয়ে একাধিক নিয়ম আছে এর একাধিক নিয়মে সুন্নাহ।
আচ্ছা।
যদি প্রমাণিত না হয় যে এই নিয়মের কারণে সে নিয়ম রহিত হয়ে গিয়েছে।
হুম।
কিন্তু বিতিরের নামাজের ব্যাপারে এমন কোনো প্রমাণ নেই যে এটা দিয়ে মানসুখ হয়েছে এমন মর্মে কোনো হাদিস বর্ণিত হয়েছে।
হুম।
তো আমাদের দেশের অধিকাংশ মানুষ মাসলাকান হানাফিয়া, যেহেতু আমরা হানাফি মাযহাবের অনুসরণ করছি, আর হানাফি মাযহাবে তিন রাকাতের হাদিসকে প্রাধান্য দেওয়া হয়েছে।
আচ্ছা। হুম হুম। হুম।
তো প্রাধান্য দেওয়ার কারণে মাযহাবান হানাফি হওয়ার কারণে ওই প্রাধান্যের ভিত্তিতে দেশে প্রচলিত হয়ে গেছে।
আচ্ছা।
কিন্তু হাদিসের কিতাবগুলোতে কয়েক রকমই তো পাওয়া গেল।
হুম।
তো এখন আমাদের দেশের লোকজন আলহামদুলিল্লাহ লেখাপড়া করার জন্য তারা সৌদি আরবে বিভিন্ন ইউনিভার্সিটি যাচ্ছে, মিশরে যাচ্ছে, বিভিন্ন দেশে। আজ থেকে কিন্তু পঞ্চাশ বছর আগে এত ব্যাপকতা ছিল না।
হুম। ছিল না।
তখন লেখা লেখাপড়া করার জন্য যেত ভারতের দেওবন্দে বা ওইমুখী সাহারানপুরে, আর ওখানেও কিন্তু মাসলাকান হানাফি।
হুম হুম। হুম হুম।
তো যেহেতু ভারতও ছিল হানাফি, বাংলাদেশও হানাফি, তাই চেঞ্জ হয়নি।
সেই কারণে এখানে এসেছে।
কিন্তু সৌদি আরবে যেহেতু হানাফি মাসলাকের লোক কম, ওখানে তারা ভিন্ন হাদিসগুলো দেখে ওই আমলগুলো আস্তে করে দেশে এবার আসছে।
হুম হুম। হুম। হুম
তো আসার পরে ভিন্নতা পরিলক্ষিত হচ্ছে, আসলে ভিন্নতার কিছু নেই।
হুম। হুম।
এই গত রমজানে আমি কাবাতে ছয় রাত নামাজ পড়েছি, সেখানে বিতির পড়েছি তিন রকম। এ ছয় রাতেই কাবার ইমামই পড়ালো তিন রকমে।
হুম। আচ্ছা। আচ্ছা।
তাহলে এতে বোঝা গেল যে বিতিরের পদ্ধতি একটাই নির্ধারিত নয়।
না।
তো যেহেতু একাধিক পদ্ধতি রয়েছে, তা আমরা যদি একাধিক পদ্ধতিতেও পড়ি আর এটাকে জায়েজ মনে করি, হাদিস ভিত্তিক মনে করি, তাহলে তো ঝগড়ার কিছু নেই।
আমাদের মসজিদে ইমাম অনেক মুসল্লি এশার বিতরের নামাজ এক রাকাত পড়েন, তা আবার রুকু ছাড়া সরাসরি সেজদা চলে যায়, তো এই নামাজ কি পরিপূর্ণ সহি হবে কিনা জানাবেন। এইচ এম ইমরান হাসান নূর আপনি লিখেছেন, রুকু ছাড়া তো নামাজ হবে না, কোনো নামাজ যদি রুকু ছাড়া হয় সেটা জায়েজ হবে না, ইমাম পড়ুক মুসল্লি পড়ুক যেই পড়ুক না কেন। বিতির নামাজ এক রাকাত পড়া জায়েজ আছে কিনা এটা নিয়ে ফুকাহাদের মধ্যে মত পার্থক্য আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বোঝা যায় যে দুই রাকাত করে সুন্নাত এবং অন্যান্য সালাত শেষ করার পরে এক রাকাত দিয়ে সেটাকে বিতির করতে পারবেন। এটা ধরন কি, এটা নিয়ে ফুকাহাদের মধ্যে বিস্তারিত মত পার্থক্য আছে, বিশদ বিবরণ আছে। ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা পৃথক কোনো ভিডিওতে সেই মতামতগুলো দলিলের আলোচনা সহ উল্লেখ করার চেষ্টা করব। তবে রুকু ছাড়া বিতিরের কোনো ধারণা ইসলাম আমাদেরকে দেয়নি, এটি একেবারেই স্পষ্টত ভুল।
বিতির নামাজ নিয়ে ঠেলাঠেলি, অনেকগুলো পদ্ধতি আছে। দুই রাকাত দুই রাকাত করে পড়ে শেষে এক রাকাত করে এক রাকাত পড়বেন। কানাত রাসূলুল্লাহ ক্বাবলার রুকু বা'দার রুকু, রুকুর আগেও কুনুত করতেন পরেও করতেন। আবার তিন রাকাত এক বৈঠকে পড়বেন, শুধু শেষবার বসবেন, দুই রাকাতের পরে বসবেন না, এভাবেও বিশ্বনবী পড়তেন। আর আমরা হানাফিরা যেটা পড়ি এটার আম দলিল আছে, খাস দলিল নাই। বিশ্বনবী তিন রাকাত বেতরের সালাত পড়েছেন, তবে মাগরিবের মতো পড়তে নিষেধ করেছেন। আমরা মাগরিবের মতো পড়ি না, আমরা আবার তিন রাকাত পরে আল্লাহু আকবার বলে হাত বাঁধি, ঠিক কিনা? মাগরিবের নামাজে হাত বাঁধা আছে? আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক ওয়া নাস্তাগফিরুক এই দোয়া পড়ি, মাগরিবে এই দোয়া আছে? হানাফিরা এই হাদিসের আলোকে আম দলিল নিয়েছেন যে তিন রাকাত আমরা যেভাবে পড়ি মাগরিব থেকে একটু টুইস্ট করে আলাদা এভাবেও পড়া যাবে। এই মৌলিক তিনটা পদ্ধতির যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে পড়েন, কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করা যাবে না।
কোরআন এবং হাদিসের মধ্যে, বিশেষ করে হাদিসের মধ্যে বিভিন্ন রকম বিবরণ পাওয়া যায়, বর্ণনাগুলো রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা আমলই বিভিন্ন সময় বিভিন্নভাবে করেছেন, বিভিন্ন রকম করার অবকাশ সেই আমলগুলোর মধ্যে রয়েছে এবং এই হাদিসগুলোর মধ্যে বিভিন্ন ধরনের বিবরণ থাকার প্রেক্ষিতেই যারা বিভিন্ন ওলামায়ে কেরাম এবং ইসলামিক স্কলার এবং ইমাম রয়েছেন, সে সকল ইমামগণ তারা বিভিন্ন ধরনের মতামত আল্লাহর নবীর হাদিসের প্রেক্ষিতেই তারা গ্রহণ করেছেন। সুতরাং বিতরের নামাজের ব্যাপারটিও এমন যে হাদিসের মধ্যে বিতরের নামাজ সংক্রান্ত অনেক ধরনের বিবরণ পাওয়া যায় এবং সেই বিবরণগুলো থেকে গ্রহণযোগ্য দলিল এবং প্রমাণের ভিত্তিতেই ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং তার অনুসারী ইসলামিক স্কলারগণ, ইমামগণ তারা বেতরের জন্য যেই রূপটি তারা নির্ধারণ করেছেন সেই রূপটি হলো যে তিন রাকাত বিতরের নামাজ পড়তে হবে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, সেটি হলো ক্বালা আল বিত্রু সালাসুন কা বিত্রিন নাহার সালাতিল মাগরিব, যে বিতরের নামাজ এটি মাগরিবের নামাজের মতোই তিন রাকাত। আর আমরা জানি মাগরিবের নামাজে তিন রাকাত কিভাবে আদায় করতে হয়, দু রাকাতে বসতে হয়, তার মধ্যখানের বৈঠক দুই রাকাতের করতে হয় এবং তৃতীয় রাকাতের পর সালাম ফেরাতে হয়। কাজেই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনা থেকেও বোঝা যায় যে বিতরের নামাজ তিন রাকাত পড়তে হবে এবং সেটি এক সালামের মাধ্যমে পড়তে হবে, কারণ মাগরিবের নামাজ দুই সালাম নয়, দুই রাকাতের পরে আলাদা কোনো সালাম নেই, বরং দুই রাকাতের পর মধ্যবর্তী বৈঠক থেকে দাঁড়িয়ে গিয়ে তৃতীয় রাকাত পূর্ণ করে তারপরেই মাগরিবের নামাজে সালাম ফেরাতে হয়।
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবার বিতিরের সালাত আমরা দেখব, বিতিরের নামাজ কিভাবে। তো বিতিরের সালাতের ক্ষেত্রে আমরা তিন রাকাত বিতির, ওই যে যেটা বুখারীর এগারোশো সাতচল্লিশ নম্বর হাদিস, মাত্র যেটা বললাম আম্মা জান আয়েশা সিদ্দিকার হাদিস, রাসূল বিতির পড়তেন কয় রাকাত? তিন রাকাত। আচ্ছা, যেই জায়গাটা ঝামেলা সেটা হলো দুই রাকাত পর সালাম ফিরাইতেন, ফিরে আবার দাঁড়াইতেন কিনা। মুসনাদ আহমদ পঁচিশ হাজার দুইশো তেইশ নম্বর হাদিস, হাদিসের সনদ হাসান সহিহ, বাকি নিঃসন্দেহে নিম্নে হাসান সনদ। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাত আদায় করার পর ঘরে ঢুকতেন। ঘরে ঢুকার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লা রাকাতাইনে দুই রাকাত নামাজ পড়তেন। পড়ার পর সুম্মা সাল্লা রাকাতাইনে আতওয়ালা মিনহুমা, আগের দুই রাকাতের চাইতে পরের দুই রাকাত অনেক লম্বা করে পড়তেন। পড়ার পর সুম্মা আওতারা বিসালাস, এরপর তিন রাকাত বিতির পড়তেন। লা ইয়াফসিলু ফিহিন্না, এই তিন রাকাতের মাঝে কোনো পার্থক্য করতেন না, মানে দুই রাকাত পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাইতেন না, বরং আমরা যেভাবে পড়ি তিন রাকাত, এইভাবে তিন রাকাত পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাতেন। কি বললাম? দুই রাকাত পরে কি ফিরাইতেন না? সালাম ফিরাইতেন না। লা ইয়াফসিলু ফিহিন্না, দুই রাকাতের মাঝে পার্থক্য করতেন না, মানে সালাম ফিরাতেন না। দুই রাকাত পরে বসতেন, বসার পর এরপর দাঁড়াতেন, এরপর তৃতীয় রাকাত শেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরিয়ে নামাজ শেষ করতেন। আবু দাউদ শরীফের তেরোশো বাষট্টি নাম্বার হাদিস। এই হাদিসের মধ্যে আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করছেন, বিকাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউতির, আম্মা জান নবীজি বিতির কয় রাকাত পড়তেন? তা আম্মা জান কিভাবে জবাবটা দিছে দেখেন, কানা ইউতিরু বিআরবা ওয়া সালাসিন, নবীজি বিতির পড়তেন চার রাকাত এবং তিন রাকাত। এটা কোনো কথা? কি বলতেন? চার রাকাত এবং আসলে একসাথে উত্তর দিতেন যে নবীজি চার রাকাত পড়তেন অন্য নামাজ, তিন রাকাত পড়তেন বিতির। চারে আর তিনে কত হয়? সাত। এরপরে বলেন ওয়াসিত্তিন ওয়া সালাসিন, কয় ছয় পড়তেন এবং তিন পড়তেন, ছয় আর তিনে কত হয়? ওয়া সামানিন ওয়া সালাসিন, হয় আট পড়তেন আর তিন রাকাত পড়তেন, আটে আর তিনে এগারো। ও আশরিন ওয়া সালাসিন, হয় দশ পড়তেন আরো তিন পড়তেন। বাকি এই তেরো রাকাতের আবার ব্যাখ্যা আছে, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির, এই এগারো রাকাত ফজরের আগে দুই রাকাত সুন্নত পড়তেন, এই হলো তেরো রাকাত। ফজরের আগে দুই রাকাত সুন্নত, এই হলো কয় রাকাত? বলতে পারেন হুজুর ফজরের আগে দুই রাকাত সুন্নত কইলেও নাকি? ওই যে বুখারী এগারোশো সাতচল্লিশ নাম্বার হাদিসটা ইনসাফের সাথে পড়লে বুঝে ফেলবেন। এই হাদিসের ব্যাখ্যা ইবনু আব্দুল বার ইস্তিসকার নামক কিতাবের দুই নম্বর খণ্ড একশো নম্বর পৃষ্ঠে উনি ব্যাখ্যা করেছেন। রাসূল চার রাকাত পড়তেন, পড়ার পর লম্বা সময় ঘুমাইতেন, ঘুমায় আবার উঠতেন, আবার চার রাকাত পড়তেন, আবার লম্বা সময় ঘুমাইতেন। লম্বা সময় ঘুমাইতে ঘুমাইতে কোন নামাজটা আসে? ফজর। এর আগে রাসূল ফজরের ওয়াক্ত আসার আগে বিতির পড়তেন, পড়ার পর এরপর কোন নামাজটা আসে? ফজর। এই ফজরের আগে দুই রাকাত পড়তেন, তেরো এগারো আর দুই কত হয়? তেরো। এই তেরো রাকাতের হাদিসওয়ালার ব্যাখ্যা হবে এইভাবে যে তেরো রাকাত যদি কোনো হাদিসে আসে সেটাতে আসবে এইভাবে, আট রাকাত তাহাজ্জুদ, তিন রাকাত বিতির, এই হলো এগারো রাকাত। ফজরের আগে দুই রাকাত সুন্নত পড়তেন, এই হলো তেরো রাকাত। সর্বশেষ আপনাদের সামনে আমার একটা আকুল আবেদন, আল্লাহর হস্তে আমরা ঝগড়া ঝাঁটিতে যাব না। বলেন কি করবো না? ঝগড়া। আমি শুধু ইনসাফের সাথে বললাম, বিশ্বাস করেন তারাবি বিশ রাকাতের বিপক্ষে কোনো কথা ওই বারোশো চৌরাশির আগ পর্যন্ত হয় নাই, হওয়ার প্রয়োজনীয়তাও দেখা দেয় নাই। যদি এইগুলা না হইতো না, আজকে এই ফিকহে হানাফি কনফারেন্সের মধ্যে এই আমার বিষয়বস্তু তারাবি ও বিতিরের রাকাত সংখ্যা দেওয়ারও প্রয়োজন হতো না, কারণ এটার প্রয়োজনীয়তা আগে ছিল না, থাকার কারণে এটার এখন প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। তো আমি আপনাদের সামনে ইনসাফের সাথে কথাগুলো বললাম। আমার কথাগুলো হয়তো আজকে রেকর্ড হয়েছে, যদি আমার কথা রেকর্ড করা নিষেধ, তো আজকে হযরতদের এখানে আসছি এই জন্য আমি কিছু বলতেও পারি নাই, তো এই জন্য রেকর্ড হয়েছে। আপনারা ইনসাফের সাথে বারবার আলোচনাটা শুইনেন, শোনার পর ইতিহাসটাও শুনবেন, দলিলগুলা শুনবেন, ইনসাফের সাথে প্রত্যেকটা কথা আপনি যাচাই করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো